হ্যালো স্টুডেন্টস, সামনে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তাই ক্লাস টেনের স্টুডেন্টদের জন্য সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের সমীকরণের সমাধান চ্যাপ্টার থেকে যে সমস্ত সমাধানগুলো আসতে পারে, যেগুলো মাধ্যমিকে বিগত সালগুলিতে এসেছে, সেই সমস্ত সমাধানগুলোই আজকে তোমাদের আলোচনা করব। যার জন্য তোমরা Ray Martin Vol two এর পেজ নম্বর ছশো তিরিশটা খোলো। প্রথম যে দু নম্বরের সমাধানটা দেওয়া আছে, দেখো এটা মাধ্যমিক পাঁচ সালে পড়েছিল, কোশ্চেনটা একটু দেখে নেব। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, এখানে দেখো টু এক্স তৈরি করতে হবে, দুটো উৎপাদক কত, এ একটা, এ প্লাস টু একটা উৎপাদক, এদের মধ্যে বিয়োগ করে আমাকে টু আনতে হবে। তাহলে x square plus a plus two minus a, দেখো এ কেটে গিয়ে প্লাস টুটা পড়ে থাকবে ইন্টু এক্স, আর এটা লিখে দিয়েছি। এরপর দেখো x square plus a plus two into x minus a x minus a into a plus two. এরপর দেখো এক্সটা কমন নিয়েছি আর এখানে মাইনাস এটা কমন নিয়েছি, দুটো উৎপাদক পেয়ে গেলাম। যেহেতু দুটোর মধ্যে যে কোনো একটা শূন্য হবে, তাহলে হয় এক্স প্লাস এ প্লাস টুটা সমান জিরো করলাম, যেখানে এক্স এর মান পেয়ে গেলাম মাইনাসটা কমন নিয়ে এ প্লাস টু, অথবা এক্স মাইনাস এটা জিরো, যেখানে এক্স এর মান এ পেয়ে গেলাম। চলে যাব এবার তিন নম্বর সমীকরণটায়। দেখো তিন নম্বরে যে অঙ্কটা দেওয়া আছে সমাধানটা টুকেছি প্রথমে, প্রথম কাজ হচ্ছে গুণ করে নিতে হবে। তাহলে গুণ করলে কত পাচ্ছি, এক্স দিয়ে x square minus seven x, আবার মাইনাস নয় দিয়ে গুণ করলে মাইনাস নাইন এক্স প্লাস তেষট্টি সমান একশো পঁচানব্বই। বা দিয়ে দেখো এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স প্লাস তেষট্টি মাইনাস একশো পঁচানব্বই সমান শূন্য, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স মাইনাস একশো বত্রিশ সমান শূন্য, যেখানে একশো বত্রিশকে ভেঙে দুটো উৎপাদক পাচ্ছি বাইশ আর ছয়, তাহলে বাইশ আর ছয়ের বিয়োগফল কত, ষোলো, তাই বাইশ আর ছয়কে বিয়োগ করে লিখেছি। এরপর দেখো এক্স কমন নিয়ে এক্স মাইনাস বারো একটা পেলাম, প্লাস ছয় কমন নিয়ে এক্স মাইনাস বাইশ একটা পেলাম, সরি এটা বাইশ হচ্ছে, তাহলে একটা উৎপাদক হচ্ছে এক্স মাইনাস বাইশ আর অন্যটা হচ্ছে এক্স প্লাস ছয়। একইভাবে হয় এক্স মাইনাস বাইশ সমান শূন্য, তাহলে এক্স এর মান পেয়ে যাবো বাইশ, অন্যদিকে এক্স প্লাস ছয় সমান শূন্য, অথবা এক্স এর মান পেয়ে যাবো মাইনাস ছয়, তাহলে এক্স এর মান কত এলো বাইশ কমা দিয়ে মাইনাস ছয়। এরপর চলে যাবো চার নম্বর সমীকরণ। দেখো চার নম্বর যে সমাধানটা দিয়েছে, যেটা মাধ্যমিক ষোলো সালে পড়েছে, এর আগেরটা কিন্তু মাধ্যমিক বারোর কোশ্চেন ছিল। দেখো প্রথমে এটা এ প্লাস বি তার হোল স্কোয়ারে ভাঙবো, একইভাবে এক্স প্লাস ওয়ানটাকেও এ প্লাস বি তার হোল স্কোয়ারে ভেঙে দেবো। ভেঙে দিয়ে দেখো দেখো কত পেয়েছি, টু এক্স তার whole square plus two into two x into one, অর্থাৎ two a b plus b square মানে ওয়ান স্কোয়ার পেলাম। আর এখানে একইভাবে x square plus two into x into one plus one square, আর এদিকে six x plus forty seven পড়ে আছে। তাহলে four x square minus sorry four x square plus four x plus one plus x square plus two x plus one minus six x আর এখানে মাইনাস সাতচল্লিশ, যেটা এদিকে ছিল এদিকে এনেছি মাইনাস হয়ে, তাহলে কাটাকাটি করে কত আসছে five x square plus six x minus six x minus পঁয়তাল্লিশ, সিক্স এক্স সিক্স এক্স কেটে গেল, তাহলে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস পঁয়তাল্লিশ সমান শূন্য, পাঁচটা কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস নাইন সমান শূন্য, তাহলে এক্স স্কোয়ার মাইনাস নাইন সমান শূন্য হলে এক্স এর মানটা আসবে কত প্লাস মাইনাস তিন। এরপর চলে যাব পাঁচ নম্বরের সমাধানটা, যেটা মাধ্যমিক আটে এসেছে। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, এরপর লসাগু করলাম এক্স স্কোয়ার, তাহলে এখানে ওয়ান হলো মাইনাস এক্স হলো সমান শূন্য, তাহলে ওয়ান মাইনাস এক্স সমান কত হবে শূন্য হবে, কারণ এক্স স্কোয়ারটা শূন্যর সাথে গুণ করলে শূন্য হয়ে গেছে, তাহলে মাইনাস এক্স সমান মাইনাস ওয়ান পেলাম, তাহলে এক্স এর মান ওয়ান পেয়ে গেলাম। এক্ষেত্রে কিন্তু একটাই সমাধান, এক্স এর মান ওয়ান। এরপর ছয়ের অঙ্কটা দেখে নেবো, যেটা মাধ্যমিক তেরো সালে এসেছে। প্রথমে অঙ্কটা টুকেছি, এদিকটা লসাগু করলে থ্রি এক্স পাবো, ওপরটা পাবো থ্রি মাইনাস এক্স, এদিকটা কত হচ্ছে পাঁচ দিয়ে গুণ করলে ফাইভ এক্স প্লাস টেন, ওপরটা পাচ্ছি পাঁচ মাইনাস এক্স মাইনাস টু, কারণ এখানে মাইনাস আছে তাই এটা মাইনাস হয়ে গেল। তাহলে থ্রি মাইনাস এক্স নিচে থ্রি এক্স, ওপরে দেখো এদিকে ডান দিকে থ্রি মাইনাস এক্স নিচে ফাইভ এক্স প্লাস টেন, এবার three minus x three minus x, তাহলে কমন নেওয়ার চেষ্টা করবো, তাই একদিকে নিচ্ছি, তাহলে থ্রি মাইনাস এক্সটা কমন নিলে one by three x minus one by five x plus ten পেলাম। তাহলে হয় থ্রি মাইনাস এক্স সমান শূন্য, যেখানে এক্স এর মানটা তিন পেয়ে যাচ্ছি, অথবা one by three x minus one by five x plus ten সমান শূন্য। তাহলে সেক্ষেত্রে লসাগু করে ওপরটা কত আসছে টু এক্স প্লাস টেন, কারণ নিচেটা শূন্যর সাথে গুণ হয়ে শূন্য হয়ে গেছে, তাহলে টু এক্স এর মান মাইনাস টেন, এক্স এর মান মাইনাস ফাইভ পেয়ে গেলাম। তাহলে এখানেও এক্স এর মান দুটো, একটা তিন একটা মাইনাস পাঁচ। এরপর চলে যাবো সাতের সমী সাতের সমাধানে, যেটা চার সালে এবং ছয় সালে মাধ্যমিকে এসেছে কিন্তু। দেখো এখানে প্রথম কাজ হচ্ছে লসাগু করে নেওয়া, থ্রি এক্স প্লাস টু, তাহলে ওপরটাকে থ্রি এক্স দিয়ে থ্রি এক্স প্লাস টুকে গুণ করবো, মাইনাস ফাইভ থাকবে সমান টু, তাহলে ওপরটা এসে গেলো nine x square plus six x minus five, আর এখানটাকে যদি দুই দিয়ে কোনাকুনি গুণ করি তাহলে সিক্স এক্স প্লাস ফোর পেয়ে যাবো। তাহলে nine x square plus six x minus six x minus five minus four সমান শূন্য, তাহলে কাটাকাটি করলে নাইন এক্স স্কোয়ার সমান নয় পেয়ে যাচ্ছি, এক্স স্কোয়ার সমান ওয়ান পাচ্ছি, তাহলে এক্স এর মান প্লাস মাইনাস ওয়ান পেয়ে গেলাম। আটের সমাধানটা দেখো এগারো সাল এবং চব্বিশ সালে এসেছে। দেখো অঙ্কটা প্রথমে টুকেছি, নিচে লসাগু করলাম টু এক্স মাইনাস ওয়ান, ওপরটা টু এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার প্লাস তিন, এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্রে ভাঙলাম, a square minus two a b plus b square, আর এখানে প্লাস তিনটা রয়েছে, আর চার দিয়ে এটাকে গুণ করে দিলে এইট এক্স মাইনাস ফোর পেয়ে গেলাম। তাহলে কত আসছে দেখো ক্যালকুলেশন করলে x square minus three x plus two সমান জিরো, এরপর দেখো x square minus two plus one into x plus two সমান জিরো, তাহলে দুটো উৎপাদক পেয়ে গেলাম এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে হয় এক্স মাইনাস টু সমান জিরো, তাহলে এক্স এর মান দুই পাবো, অথবা এক্স মাইনাস ওয়ান সমান জিরো, যেখানে এক্স এর মান ওয়ান পাবো। এরপর চলে যাব নয়ের সমাধান, যেটা মাধ্যমিকের এক এবং কুড়ি সালে এসেছে।
দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, নিচে লসাগু করলাম x minus three into x plus five, ওপরটা পেয়ে যাচ্ছি এক্স প্লাস ফাইভ মাইনাস দিয়ে গুণ করলে এ মাইনাস এক্স প্লাস তিন হয়ে যাবে। তাহলে দেখো ওপরটা এসে গেল আট বাই নিচেটা গুণ করলে x square plus five x minus three x minus পনেরো সমান ওয়ান বাই ছয়। তাহলে দেখো এবার কি করব, আট by x square plus two x minus পনেরো সমান ওয়ান বাই ছয়। এবার কোনাকুনি গুণ করবো, x square plus two x minus পনেরো সমান আটচল্লিশ, আটচল্লিশ এদিকে নিলাম তেষট্টি হয়ে গেল। উৎপাদক বিশ্লেষণ করলাম, দুটো উৎপাদক পেয়ে যাচ্ছি এক্স প্লাস নয় এক্স মাইনাস সাত। তাহলে হয় এক্স প্লাস নয় সমান জিরো, যেখানে এক্স এর মান মাইনাস নয় পাবো, অথবা এক্স মাইনাস সেভেন সমান জিরো, যেখানে এক্স এর মান সাত পাবো। এরপর চলে যাবো এগারোর সমাধান। দেখো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, যেটা মাধ্যমিক তিন সালে এসেছে। তার আগে দশের সমাধানটা একটু দেখে নাও, এটাও ইম্পর্টেন্ট। এখানটা নিচেটা লসাগু করেছি, ওপরে এক্স এক্স কেটে যাবে, এখানেও নিচে লসাগু করেছি, ওপরে এ কেটে যাবে, তাহলে বি থাকছে ওপরে, এখানে বি থাকছে, নিচেটা গুণ করে নিয়েছি, বি বি কেটে গেল, তাহলে এটা সমান এটা এক কাছে করে নিয়েছি। দেখো এটা সূত্রে ফেলবো আর এখানে বি কমন নেব। দেখো সূত্রে ফেললাম, এখানে বি কমন নিলাম, এখন এক্স মাইনাস এটা দু জায়গায় আছে তাই কমন নিয়ে নিলাম, পরে থাকছে x plus a plus b সমান শূন্য। তাহলে হয় এক্স মাইনাস এ সমান শূন্য, যেখানে এক্স এর মান এ পাবো, অপরদিকে অথবা দিয়ে x plus a plus b সমান শূন্য, যেখানে এক্স এর মান মাইনাসটা কমন নিয়ে এ প্লাস বি। দেখে নাও। দেখো এখানে এগারো অঙ্কটা প্রথম কাজে ছয়টাকে ওপরে গুণ করে সিক্স এক্স মাইনাস বারো করে নিয়েছি, এরপর লসাগু করেছি, লসাগু করে দেখো গুণ করলাম, আর এখানটা এসে গেল seven x square minus eight x minus বারো, আর নিচে আসছে x square minus four x minus বারো সমান ওয়ান। কোনাকুনি গুণ করলাম, এরপর সাজিয়ে নিয়েছি, যেখানে বারো বারো কেটে যাচ্ছে, পড়ে থাকছে six x square minus four x সমান শূন্য। এবার দেখো টু এক্সটা কমন নিলে থ্রি এক্স মাইনাস টু সমান শূন্য, তাহলে হয় টু এক্স সমান শূন্য, যেখানে এক্স এর মান শূন্য পেয়ে যাবো, অপরদিকে অথবা দিয়ে থ্রি এক্স মাইনাস টু সমান শূন্য, যেখানে এক্স এর মান দুই বাই তিন, তাহলে এক্স এর মান দুটো পেয়ে গেলাম শূন্য কমা দিয়ে দুই বাই তিন। এরপর চলে যাব যে বারো যে সমাধানটা দিয়েছে সাত পনেরো এবং তেইশ সালে এসেছে, দেখতেই পাচ্ছ। প্রথম কাজ এটাকে দেখে নাও, এটা যদি আমি এ ধরি তাহলে এটা ওয়ান বাই এ আছে, কারণ উল্টানো আছে, তাই লিখেছি a minus one by a plus পূর্ণ ভাঙলে আটচল্লিশ বাই সাত পাবো সমান শূন্য। তাহলে লসাগু করলে a square minus one by a plus আটচল্লিশ বাই সাত সমান শূন্য। তাহলে দেখো নিচে লসাগু সেভেন এ করলাম, seven a square minus seven plus আটচল্লিশ সমান শূন্য, যেখানে দেখো সেভেন এ স্কোয়ার প্লাস আটচল্লিশে মাইনাস সেভেন সমান শূন্য, কারণ এটা এর সঙ্গে গুণ হয়ে শূন্য হয়ে গেছে। এবার উৎপাদক বিশ্লেষণ করেছি, দুটো উৎপাদক পেয়ে যাচ্ছি a plus seven, seven a minus one, তাহলে হয় এ প্লাস সেভেন সমান শূন্য, তাহলে সেখানে এ এর মান পেয়ে যাবো মাইনাস সাত। তাহলে এ যেহেতু মাইনাস সাত এসছে, তাহলে এ ধরেছিলাম কত, এক্স মাইনাস তিন বাই এক্স প্লাস তিন সমান মাইনাস সাত। তাহলে সেক্ষেত্রে সমাধান করে এক্স এর মান নয় বাই মাইনাস নয় বাই চার পেয়ে গেলাম। অপরদিকে সেভেন এ মাইনাস ওয়ান সমান যদি জিরো হয় তাহলে এ এর মান পেয়ে যাচ্ছে এক বাই সাত। একইভাবে এ এর মানটা বসিয়ে দিয়েছি, কোনাকুনি গুণ করে কত আসছে এক্স এর মানটা চার। এরপর চলে যাব তেরোর দাগে যে সমাধানটা দেওয়া আছে দেখে নেব। তেরো দাগের সমাধানটা তোমরা পারবে। একই দেখো এই একই প্যাটার্নের অঙ্ক, এটাকে এ ধরবে, এটাকে ওয়ান বাই এ লিখবে, একই। এরপর চতুর্থ দাগের সমাধানটা দেখব, একই ধরনের, এটা এ ধরলে এটাও কিন্তু এ আছে, এটা একটু খেয়াল রাখবে। দেখো প্রথমেরটাকে এ ধরেছি, তাহলে A square minus five A plus ছয় সমান জিরো, দুটো উৎপাদক পেয়ে যাচ্ছি এ মাইনাস তিন এ মাইনাস টু সমান জিরো, তাহলে এর মান তিন পাচ্ছি, এর মান দুই পাচ্ছি। এবার এ এর মানগুলোকে ফিরিয়ে দিলে X plus four by X minus four সমান তিন, তাহলে এক্স এর মান পেয়েছে আট। একইভাবে X plus four by X minus four সমান দুই যদি ধরি, এক্স এর মান পেয়ে যাচ্ছি বারো। এরপর দেখে নেবো আমরা পনেরোর অঙ্কটা, যেটাও তোমাদের মাধ্যমিকে এসেছে। দেখো এখানে আমরা লসাগু করবো, এখানে এ ধরলাম না, অনেকে এ ধরে অঙ্কটা করে, কিন্তু আমি সিম্পলভাবে লসাগু করে অঙ্কটা করে দিচ্ছি। দেখো এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে, আর নিচেটা লসাগু পূর্ণ ভাঙলে পঁচিশ বাই বারো পাচ্ছি। দেখো সমাধান করে তোমার আলটিমেট আসছে কত, X square plus X minus বারো সমান শূন্য। সেখান থেকে দুটো উৎপাদক করে X plus four X minus three সমান শূন্য, তাহলে এক্স প্লাস ফোর সমান শূন্য, অর্থাৎ এক্স এর মান মাইনাস চার, অপরদিকে এক্স মাইনাস থ্রি সমান শূন্য, এক্স এর মান তিন। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। তোমাদের কোন ধরনের ভিডিও দরকার সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। চলো টাটা, বাই বাই।